ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত শুকদেবজির জন্মকথা খুবই অলৌকিক। এই কথা শুনলে ও পাঠ করলে মানুষের সমস্ত কষ্টের নাশ হয়। একবার মাতা পার্বতীর গুরুদেব বামদেব কৈলাসে এসেছিলেন। উনি মহাদেবের দর্শন করেন ও ওনার চরণ বন্দনা করেন। দেবী পার্বতী ওনার অত্যন্ত সমাদর ও অভ্যর্থনা করেন। তিনি কৈলাস থেকে চলে যাবার সময় পার্বতীকে বলেন যে তিনি মহাদেবকে যেন জিজ্ঞাসা করেন যে মহাদেব কেন নরমুণ্ডের মালা পরেন। বামদেব চলে যাবার পর পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করেন সেই নরমুণ্ডের মালার ব্যাপারে। তখন ভগবান মহাদেব বলেন, হে পার্বতী, এটা আপনারই নরমুণ্ডের মালা, যা আমি মাঝে মাঝে ধারণ করি। সময় যুগ পরিবর্তনের সাথে সাথে আপনি বারবার জন্ম নেন ও দেহ পরিত্যাগ করে চলে যান। আমি আমার গলায় আপনারই মুন্ডের মালা পরিধান করি। তখন দেবী পার্বতী হাস্যমুখে মহাদেবকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, আপনি এমন কোন কাজ করছেন যার ফলে আপনার মৃত্যু হয় না? তখন মহাদেব বলেন, আমি পরম দিব্য অমৃতময়ী অমর কথার রসপান করেছি, আর তার প্রভাবে আমি অমর হয়েছি। দেবী পার্বতী তখন বলেন, হে প্রভু, আমি আপনার মুখ থেকে ওই পরম দিব্য অমর কথা শোনার ইচ্ছা ব্যক্ত করছি। মহাদেব বলেন যে, হে পার্বতী, সে কথা শোনা মাত্র প্রাণী অমর হয়ে যায়। সে কথা শোনানোর জন্য একটা বিশেষ জায়গার প্রয়োজন আছে। আমি অতি শীঘ্রই আপনাকে ওই দিব্য কথা শোনাব। সেই দিব্য কথা শোনানোর জন্য মহাদেব পর্বত দিয়ে ঘেরা এক গুপ্ত গুহা নির্বাচন করেন। সেই গুহাই বর্তমানে amarnath gufa নামে পরিচিত। দেবী পার্বতী সমস্ত পশু পাখি ও জীবজন্তুদের স্থানটি থেকে তাড়িয়ে দেন, কিন্তু গুহায় তোতা পাখির ডিম ও একজোড়া পায়রা ছিল, যা দেবীর জানা ছিল না। মহাদেব সেই অমৃত কথা বলছিলেন আর মাতা পার্বতী মাঝে মাঝে শব্দ করে কথা মনোযোগ সহকারে শুনছিলেন। অমর কথার প্রভাবে সে তোতার ডিমটিতে প্রাণের সঞ্চার হয় এবং ডিমটি থেকে এক তোতার বাচ্চা বেরিয়ে আসে। একভাবে বসে কথা শুনতে শুনতে মাতা পার্বতীর ঘুম চলে আসে। ঠিক সেই সময় তোতার বাচ্চা অর্থাৎ শুকছানাটি মাতা পার্বতীর মতো শব্দ করে কথা শুনতে লাগে। কথা শেষ করে যখন মহাদেব নিজের সমাধি অবস্থা থেকে উঠলেন, তখন দেখলেন যে দেবীর জায়গায় এক তোতার বাচ্চা শব্দ করে কথা শুনছিল। তখন তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন এবং সেই শুককে বধ করার জন্য তিনি তার পিছনে তাড়া করলেন। তখন শুক পাখিটি মহাদেবের ভয়ে মহর্ষি বেদব্যাসের আশ্রমে চলে আসেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আর সম্পূর্ণ ভিডিও দেখতে চ্যানেল নেমে ক্লিক করে চলে যান সরাসরি চ্যানেলটিতে, সেখানে আপনি এই ধরনের আরও ভিডিও পেয়ে যাবেন।